আজকে আমরা যে ট্রেনে ভ্রমণ করব এই ট্রেনটি হচ্ছে Bangladesh এর একটি বিখ্যাত ট্রেন। এই ট্রেনের নাম হচ্ছে কর্ণফুলী। তো এই ভ্রমণ করার পাশাপাশি আমরা জানবো এই ট্রেনের স্পিড বা হাইস্ট কত।
Artlist.io.
যেমন আপনাদেরকে একটি উদাহরণ, যে Bangladesh এর ট্রেনের গড় গতি ঘন্টা প্রায় 40 কিলোমিটার, যা বিশ্বে গড়ের চেয়ে ধীরে রেল স্টেশন অনুসারে ট্রেনে চলে।
Music licensing reimagined.
ট্রেনের গতিকে প্রবাহিত করার কারণগুলি। নাম্বার 1, প্রথম হচ্ছে গড় গতি। Bangladesh এর ট্রেনের গড় প্রতি প্রায় 40 কিলোমিটার ঘন্টা। নাম্বার 2, আন্তঃনগর এবং এক্সপ্রেস ট্রেন এন্ড কর্ণফুলী, এই ট্রেনগুলো নির্দিষ্ট লাইনে 80 kilometre ঘন্টা বা তার বেশি গতিতে চলতে পারে।
Artlist.io.
নাম্বার 3, তাপপ্রবাহ। তাপপ্রবাহের সময় রেল লাইনের তাপমাত্রা 48 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস পৌঁছালে ট্রেনের গতি 40 কিলোমিটার ঘন্টা।
Music licensing reimagined.
যাত্রী ট্রেনে বা 30 কিলোমিটার ঘন্টা পার্শ্বহীন ট্রেন ও কমিয়ে আনা যায়। ট্রেন নাম্বার 4, পুরনো ট্র্যাক এবং গতি সীমাবদ্ধতা সহ অংশগতি সীমা করতে পারে। নাম্বার 5,
Artlist.io.
Locomotive শক্তি। কিছু লোকোমোটিভ, বিশেষ করে পুরানো লোকোমোটিভ পাওয়ার আউটপুট কম হতে পারে, যা প্রভাবিত করে। তো আমাদের জার্নিটা অনেক ভালো ছিল। এখন আমরা অন্ধভাগ থেকে সরাসরি আখাউড়া স্টেশনে যাচ্ছি।
Music licensing reimagined.
এই কর্ণফুলী ট্রেন দিয়ে কিরকম হয় আপনাদেরকে আজকের এই ভিডিওতে বিস্তারিত বলে দিলাম। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
Artlist.io.